সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে কাজা সিয়াম থাকলে শাওয়ালের ৬টি সিয়াম রাখার বিধানটা কি? আসলে কাজা সিয়াম থাকলে কি শাওয়াল মাসের আমরা ৬টি সিয়াম রাখতে পারবো, বা এই ৬টি সিয়ামের ফজিলত কি, এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ৬টি সিয়াম পালন করবে সে ব্যক্তি বিগত ১১টি মাস সিয়াম একাধারে রাখলে যে সোয়াব হবে সে সমপরিমাণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা বান্দির আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু ইতিপূর্বে আমরা অনেক সময় এই বিষয়টি অবগত হই, লোকমুখে শুনে থাকি যে রমজান মাসে অনেক সময় অসুস্থতার কারণে বিভিন্ন কারণে মানুষের সিয়াম কাজা হয়ে যেতে পারে। আর এই কাজা সিয়াম যদি থাকে তাহলে এই কাজাটা আগে ওঠাতে হবে, তারপরে শাওয়ালের ৬টি সিয়াম পালন করা যাবে। এরকমটিভাবে অনেক মানুষের ভিতরে এই কথাগুলো পাওয়া যায় বা শোনা যায়। আসলে এটাই কি চূড়ান্ত? আসলে এটা চূড়ান্ত নয়, কেননা কাজা সিয়ামের বিধান হচ্ছে রমজান চলে যাওয়ার পর থেকে আবার রমজান আসা পর্যন্ত সময়ের ভিতরে যে কোনো সময় আল্লাহর বান্দা বান্দি কাজা সিয়ামগুলো আদায় করে দিতে পারে। এবং যদি কোনো ব্যক্তি এরকম মনে করে যে একটি বৎসর পূর্ণ হতে হতে হয়তোবা আমার জীবনের সময় নাও পেতে পারি, এরকম যদি মনে করে তাহলে তারা আদায় করতে পারে, কিন্তু বাধ্যতামূলক করতে হবে তারপরে শাওয়াল মাসের ৬টি সিয়াম পালন করতে হবে এমনটি না। যেহেতু শাওয়াল মাসের ৬টি সিয়াম আমাদের মাসের ভিতর নির্ধারিত, এই মাসে এটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা অবশ্যই শাওয়াল মাসের ৬টি সিয়াম আগে পালন করে নিব, এরপরে আমরা ধীরে সুস্থে কাজা সিয়ামগুলো আদায় করার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস 2433 নম্বর হাদিস, এটা সনদ সহি। এই হাদিসের মধ্যে বলেছেন যে শাওয়াল মাসের সিয়াম শুধু একটি মাসের মধ্যে সীমাবদ্ধ, এর ফজিলত অনেক। অতএব কাজা সিয়াম যদি থেকে থাকে তাহলে এটা অন্য মাসেও আদায় করে নেওয়া যাবে। এরপর আরও একটি হাদিস আমরা দেখি, সহিহুল বুখারী 1950 নম্বর হাদিস, যে হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন যে শাওয়াল মাস চলে গেলে আর এই সিয়াম পালন করা যায় না, আর কাজা সিয়াম পালনের সময় থাকে পরের রমজান পর্যন্ত। তাই আমাদের উচিত আমরা শাওয়াল মাসের সিয়াম ৬টি শাওয়াল মাসেই সমাপ্ত করার চেষ্টা করব এবং কাজা সিয়ামগুলো পরের মাসে আদায় করার চেষ্টা করব। আশা রাখি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।